সরকারি নিয়মকে বুড়ো আঙুল অভিযোগ, জলপাইগুড়ির ধূপগুড়ির জলঢাকা নদীতে মাটি কাটার মেশিন, আর্থ মুভার মেশিন দিয়ে দেদার চলছে বালি তোলার কাজ। বাধা দিলেও ফের কৃত্রিম উপায়ে বাঁধ তৈরি করে তোলা হচ্ছে বালি। এরই প্রতিবাদে আন্দোলনে সামিল জলঢাকা নদীর পার্শ্ববর্তী কুরসামারি ও বেতগাড়া এলাকার বাসিন্দারা। এমনকি নদীতে তৈরি করা হচ্ছে বড় বড় গর্ত, ফলে আতঙ্কে ভুগছে নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা।
জলঢাকা নদীর থেকে,
এই চরের থেকে, এই চরের থেকে, এই এই
নদীর থেকে
হ্যাঁ,
চরের থেকে তুলছে।
কি দিয়ে তুলছিল?
কেরে একদমই দেবো না,
ওই জেসিবি দিয়ে আমাদের জমি ভাঙে যাচ্ছে। হ্যাঁ, চাষের জমি আমাদের ভাঙে যাচ্ছে। আমাদের ওই অবধি চর ছিল, ব্রিজের ভাটিতে ভাঙছে, তাই এই অবধি আমাদের ভেঙে গেছে। আর এইখানে যদি এবার কাটে আমাদের চর থাকবে না, বান্ধের ঘুরে চলে যাবে।
চরের থেকে মাটি কেটে নিয়ে দেবো না। এই চরে মনে করেন আমাদের এলাকার তিনশো করে লোক আছি, আমরা সবাই গরিব মানুষ, সবাই খাইতে খাওয়া মানুষ। তাহলে আমাদের কিন্তু কারো ভিতরে জমি জায়গা নাই, প্রত্যেকে এই চরের মধ্যে খাইতে খুঁটে কম বেশি আবাদ করে খাইতে হয়।
প্রশাসনের সম্মুখে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশিকাকে অমান্য করে জলঢাকা নদী থেকে অবৈজ্ঞানিকভাবে বালি তোলা হচ্ছে বলে অভিযোগ। ফলে পরিবেশের ক্ষতি হচ্ছে। প্রশাসন বিষয়টিতে নজর না দিলে পরিবেশ আদালতে যেতে বাধ্য হবে বলে জানান পরিবেশ প্রেমী।
গ্রিন টার্মিনালে পরিষ্কার অর্ডার আছে যে কোনো নদীতে কোনো জেসিবি বা পকলিন বা অন্য কোনো মেশিন ব্যবহার করা যাবে, কিন্তু তারপরে প্রশাসনের নাকের ডগার সামনে, প্রশাসনের সামনে দিনের পর দিন এই জিনিসগুলো চলে আসতেছে। যে কোনো সময় একটা বড় রকম দুর্ঘটনা হতে পারে এবং পরিবেশের বড় ক্ষতি হতে পারে। অবিলম্বে এটা না বন্ধ করতে হলে আমরা পরিবেশ প্রেমী হিসাবে যৌথ মঞ্চ থেকে আমরা গ্রিন টার্মিনালের কাছে কোর্টে যেতে বাধ্য হব।
পরিবেশকে নিজের হাতে শেষ করতে উদ্যত এক শ্রেণীর মানুষ। কবে সচেতন হব আমরা? কবে ফিরবে হুঁশ? জলপাইগুড়ি থেকে ঝিলাম দেবের রিপোর্ট, calcutta news.